আসসালামু আলাইকুম। 40-এর রোনালদোর উপর ভরসা রেখেই স্কোয়াড ঘোষণা করল পর্তুগাল। Your Cristiano নামে নতুন একটি ইউটিউব চ্যানেল খুলে নিজেকে নতুন নামে আলোচিত করেছেন এই তারকা ফুটবলার। জুলাইয়ে অনুষ্ঠিত হওয়া ইউরো কাপে রোনালদোর কেরিয়ারে বাজে একটি সময় কেটেছে। জার্মানিতে অনুষ্ঠিত হওয়া এই আসরে পুরো ম্যাচ জুড়ে একবারও জালের দেখা পায়নি CR7। তার দীর্ঘ 2 দশকের কেরিয়ারে এবারেই প্রথম। তবুও 40-এ পা রাখা রোনালদোর উপরে ভরসা রাখছেন Portugal coach Roberto Martinez. Quarter final থেকে বিদায় নিয়েছে পর্তুগাল। এরপরই অনেকে ধারণা করে নিয়েছিল এটি হয়তো রোনালদোর কেরিয়ারে আন্তর্জাতিক থেকে বিদায় নেওয়ার শেষ সময়। তার বিধ্বস্ত পারফরমেন্সের পর এমন ভাবাটাই স্বাভাবিক, কিন্তু তারপরও যে ভরসা রাখতে চান পর্তুগাল, তাই তো উয়েফা নেশনস কাপের জন্য এবারও খেলতে চান ronaldo. আগামী মাসে নেশনস কাপের দুটি ম্যাচ খেলবে পর্তুগাল। 5 সেপ্টেম্বর তাদের প্রতিপক্ষ ক্রোয়েশিয়া ও 8 সেপ্টেম্বর স্কটল্যান্ড। এই দুই ম্যাচের জন্যই রোনালদোকে রেখে শুক্রবার 25 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে পর্তুগাল, যেখানে তিনটি নতুন মুখ উঠে এসেছে: Geovany Quenda, Tiago Santos ও Renato Veiga. Sporting Lisbon forward Geovany Portugal অনূর্ধ্ব 17 দলের হয়ে 16 ম্যাচ খেলে করেছেন 4টি গোল। এদিকে লিলের রাইট ব্যাক কাইন্দা এর আগে পর্তুগালের অনূর্ধ্ব 21 দলের হয়ে খেলেছেন 2টি ম্যাচ। অন্যদিকে এই গ্রীষ্মে চেলসিতে পাড়ি জমানো সেন্টার ব্যাক রেনাতা অনূর্ধ্ব 19, 20 ও 21 দলের হয়ে খেলেছেন। মূলত পেপের বদলে তিনি ডাক পেয়েছেন। রোনালদোর দীর্ঘদিনের সতীর্থ পেপে অবসর নিয়েছেন কিছুদিন আগে। nations league এর এবারের আসরে লিগ এর 1 নম্বরে আছেন পর্তুগাল। এছাড়া তাদের প্রতিপক্ষ স্কটল্যান্ড, ক্রোয়েশিয়া ও পোল্যান্ড। যদি nations league এর ফরম্যাটটি সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই, প্রত্যেকে 6টি করে ম্যাচ খেলবে। 4 দলের মধ্যে থেকে 2টি দল কোয়ার্টার ফাইনালে যাবে, তৃতীয় দলকে খেলতে হবে বাছাই পর্ব, চতুর্থ দলের অবনমন হবে লিগ বিতে। এক নজরে চলুন দেখে নেওয়া যাক nations league এর জন্য ঘোষিত রোনালদোকে রেখেই পর্তুগালের 25 সদস্যের স্কোয়াডে কারা কারা জায়গা পেয়েছেন। Diogo Costa, Jose Sa, Rui Silva, Ruben Dias, Antonio Silva, Renato Veiga, Goncalo Inacio, Tiago Santos, Diogo Dalot, Nuno Mendes, Nelson Semedo, Joao Palhinha, Joao Neves, Vitinha, Bruno Fernandes, Bernardo Silva, Ruben Neves, Joao Felix, Francisco Trincao, Pedro Goncalves, Rafael Leao, Geovany Quenda, Pedro Neto, Cristiano Ronaldo ও দিয়াগো জোতা। তো বন্ধুরা, রোনালদোকে রেখে পর্তুগালের স্কোয়াডে আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।